পাখি মনে আসে। শোন,
দাদা
এখন কাজটা কি হবে সেটা কহা।
তুই এখন কি কইলি? কি সুন্দর এক গানের পাখি।
মন নিয়ে কি খেলা করে, ওরে গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লোকাই রে।
আর একটা কলিকা হাতে কি আসতে।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, গানের পাখি।
দাদা দাদা
কহা।
হারা তো বাবার কাছ থেকে বিদায় নিয়ে আসছি এখানে মাছ ধরতে।
হ্যাঁ রে,
তুই বৌদির কাছে এত সময় দিলে কি মাছ ধরা হবে?
হ্যাঁ হ্যাঁ বল।
তবে শোন, বৌদি চলে গেছে,
হ্যাঁ চলে গেছে।
তাহলে তুই ওই কোনায় যা, ভালো করে ছিপ ফেলা।
হ্যাঁ
তবে একটি কথা, বাবা কি বলেছে তোকে?
হ্যাঁ কি বল? তোকে দেখে শুনে রাখতে কয়েছে।
এখানে যে যা বর্ণনা আছে আমি কি কিভাবে ছিপ ফেলাবো, তুই একটু পরিষ্কার কর দেখি।
থাম থাম, পরিষ্কার করছি।
দাদা
হয়েছে,
এটা পরিষ্কার করতে ঘামে গেছিস?
কম কম নোংরা হ্যাঁ নাই।
তাই আমি তো দেখছি অল্প অল্প
হ্যাঁ এখন ফেল।
ফেলাবো।
হ্যাঁ
আচ্ছা ফেলাচ্ছি। দাদা আর মাস্টারের কাছে যা, তুই ছিপ ফেলা এখানে। আচ্ছা তুই শোন, একটু আধার গেঁথে দে,
তাই তো আগে কবি না,
একটু কহ। দাদা তুই কোথায় ছিলি আধার?
পিচ কাটা পকেটে রেখেছি।
তোর তো ফ্রিজ, এই ফ্রিজ কোথা থেকে নিয়েছিস?
ওই কেন
হ্যালো,
ওটা পকেটে ছিল রে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ফেলা।